হঠাৎ করে প্ল্যান হলো ঘুরতে যাব, তাই আমরা বেরিয়ে পড়েছিলাম ফালাকাটা থেকে বীরপাড়া হয়ে মাকড়াপাড়া। ফালাকাটা থেকে 40 কিলোমিটার দূর আর বীরপাড়া থেকে শুধুমাত্র 14 কিলোমিটার দূরে মাকড়াপাড়া। তোমরা যে জায়গা থেকে আসো তোমাদের কিন্তু বীরপাড়া হয়ে মাকড়াপাড়া আসতে হবে। আমরা যে জায়গাটা যাচ্ছি সেটা ছিল ভুটানের সামৎসে জেলার gomtu ভুটান। সামনেই বোর্ডে লেখাই আছে আমরা সোজা যাব, সোজা গেলেই আমরা পেয়ে যাব ভুটানের গেট, যেখানে আমরা আধার কার্ড দেখিয়ে ভিতরে প্রবেশ করব। আধার কার্ড ছাড়া প্রবেশ কিন্তু নিষেধ।
এইটা হলো বর্ডার, ওই পাশটা হলো আমাদের বেঙ্গল, আর এই পাশে আমি এখন ভুটানে। ইয়েস বন্ধুরা, আমরা আমাদের আইডেন্টি প্রুফ দেখিয়ে এখন ভিতরে প্রবেশ করেছি। এখন আমরা যাব আমাদের গুম্ফায়। আমাদেরকে এই কার্ডটা দিয়েছে, এটা হলো ক্যাজুয়াল ভিজিটার কার্ড। এটা তোমাদেরকে দিবে, তারপরে তোমরা এই পাশে আসতে পারবে। তো এবার চলো আমরা গুম্ফায় যাই বন্ধুরা। গাইস, মানুষগুলো আমাদেরকে বললো যে তোমরা এতটা উঠতে পারবে, তোমরা যে এত হেলদি। আমার মানে এইটুকুনি তো অবস্থা খারাপ। দেখো গাইস, এইদিকে এতটা উঁচা, আমাদের একটা লাশ মাথা উঠতে হবে। আর এখন দেখো এইদিকে এইটুকুনি উঠেছি, তাতে আমাদের অবস্থা শেষ। আর ওই যে দেখতে পাচ্ছি ওইদিকে আমাদের গেট ছিল, ওইখানে আমরা সব কিছু দিয়ে এইদিকে বেঙ্গল। এখন আমরা উপরে যাব, জানি না আদৌ আমরা গুম্ফাতে পৌঁছাতে পারবো কি না। তো চলো যাই, দেখি কতটা পারি। চলো বন্ধুরা, এবার আমরা অ্যাডভেঞ্চার বলে যেটাকে, পাহাড়ে যেগুলো অ্যাডভেঞ্চার করে সেগুলো করব। এটা হলো রং রাস্তা, যেটা দিয়ে অনেকক্ষণ সময় লেগে যাবে, মোটামুটি আধা ঘন্টা থেকে 40 মিনিট। আর আমরা যাব এই যে এই রাস্তা, একেবারে পাশে পাহাড়ের একদম উপর দিয়ে যেটা রাস্তা গেছে, সিঁড়ি কাটা আছে, সেটা দিয়ে যাব, যাকে বলে একদম অ্যাডভেঞ্চার রাস্তা যাচ্ছি আমরা। তো চলো তোমাদেরকে এখন এই রাস্তাটা দেখাই, আমাদের সাথে জুড়ে থাকো। আর দেখো কত উঁচু, এইভাবে যাওয়া অসম্ভব, তাও উঠবো আমরা। হাই আম্মা, যা।
গাইস আমার অবস্থা শেষ, আমি অক্সিজেন পাইতেছি না। দেখুন কতটা উঁচা আসছি। ওই যে দেখুন আমাদের বেঙ্গল, আর এই যে আমি, তার সাথে আর কি বলবো, যাচ্ছি আরও অনেকটা উঁচু করতে হবে। বাপরে বাপ, অবস্থা খারাপ। এই যে দেখেন কতটা উঁচু উঠতে হবে, এইদিকে যাবো আমরা। আর অলরেডি কতটা রাস্তা আসলাম, শ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো চলো আরও এগোতে থাকি।
পাহাড়ে ওঠার সময় রাস্তার ধারে ধারে এত সুন্দর সুন্দর ভিউ পড়বে দেখার মতো। তোমরা যখন যাবে তোমরাও সেটা দেখতে পারবে, খুব সুন্দর সুন্দর ভিউ। জানি না ক্যামেরায় তোমাদেরকে কতটুকু দেখাতে পারছি। আর রাস্তার ধারে ধারে, পাহাড়ের ধারে ধারে এত বড় বড় বাড়ি আর এত সুন্দর সুন্দর বাড়ি দেখার মতো। আর তার সাথে চারিদিকে কীটপতঙ্গের আওয়াজ আর পাখির আওয়াজ, তাছাড়া কোনো আওয়াজই নাই। সত্যি এত সুন্দর একটা জায়গা। তো অবশেষে আমরা gomtu গুম্ফা টেম্পলের গেটে এসে পৌঁছাইলাম। এটাই হলো সেই গেট যেখানে আমরা ভিতরে প্রবেশ করে আমাদের গুম্ফা টেম্পলে যাব। তো চলো এখন আমরা মন্দিরের ভেতরে যাই।
নমস্কার বন্ধুরা, তো এখন আমরা আছি বীরপাড়া মাকড়াপাড়ার ভুটান গেটের গুম টেম্পলে। খুবই ফেমাস। তোমরা কম বেশি হয়তো বীরপাড়ার এই মাকড়াপাড়াতে এসেছো, কিন্তু ভুটান গেটের এই গুম টেম্পলে আসোনি। তো অবশ্যই এই জায়গাটা ভিজিট করবে। আমরাও আসছি ফার্স্ট টাইম। খুবই সুন্দর আর খুবই শান্ত শৃঙ্খলা একটা জায়গা, সত্যি খুব সুন্দর চারিদিকে। আর এখানে আমরা যখন এসেছি তখন ওদের প্রে চলছিল, খুব সুন্দর টাইমিং এসেছি। তোমরাও আসলে এটা দেখতে পাবে। চারিদিকটা এত সুন্দর, অনেক দিনের পুরনো আর পাহাড়ের অনেকটা উঁচুতে। তোমরা দেখতেই পারতেছো কতটা সুন্দর একটা টেম্পল, বুদ্ধা টেম্পল, এটাকে বলে গুম। যাই হোক, তো দেখো তোমাদেরকে এখন একটু দেখাই। আমি এটা জানি না কতদিন আগে এটা হয়েছিল, বাট যেটুকু দেখলাম খুবই সুন্দর, অনেক পুরনো আর পাহাড়ের অনেকটা উঁচুতে, অনেকটা স্ট্রাগল করে আমরা উপরে এসেছি। তো চলো তোমাদেরকে মন্দিরটা চারিদিকটা খুব সুন্দর করে দেখাই। গোম্ফা টেম্পলের চারিদিকে তাদের বৌদ্ধ সংস্কৃতির অনেক কিছু জিনিস রাখা আছে, তার মধ্যে এটি ঘোরানো হয় আর এটাতে কিন্তু প্রের অনেক কিছু লেখা আছে। এটা ঘোরালে উপরে একটা ঘন্টা আছে, সেটি আওয়াজ হয়। এটিকে কি বলা হয় তোমরা আমাকে প্লিজ কমেন্টে জানিও, আমি ঠিক জানি না এটার নাম কি। প্রথমেই বলেছিলাম মন্দিরটি কিন্তু পাহাড়ের অনেকটা উঁচুতে, যার জন্য উপর থেকে নিচের ভিউগুলো দেখতে খুব সুন্দর লাগে। মন্দিরের চারিপাশটায় সাইড ভিউ সাইড ভিউ আছে, দেখতে খুব সুন্দর লাগে। তার সাথে তাদের সংস্কৃতির অনেকগুলো জিনিস চারিপাশটায় সাজানো ছিল। এখানে ছিল অনেকগুলো প্রদীপ, কাঁসার, এগুলো কিভাবে ইউজ করে আমি ঠিক সেটা জানি না, কিন্তু খুব সুন্দর ছিল। আর এটা ছিল এই গুম টেম্পল যিনি বানিয়েছিলেন তার একটা বিশেষ রুম, আর তার সাথে ওনার একটা সুন্দর ছবি। চারিপাশটায় এত সুন্দর আর এত শান্ত শৃঙ্খলা, পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা উপরে ওঠার সময় ভীষণ ক্লান্ত হয়ে গেছিলাম, কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করার পর পুরো একদম ফ্রেশ হয়ে গেছিলাম। এত সুন্দর পরিবেশ, এত ঠান্ডা পরিবেশ।
আমি আগেই বললাম, আমরা যখন এসেছিলাম তখন তাদের প্রে চলছিল। প্রে শেষ হওয়ার পর তারা তাদের বোদ্ধা সংস্কৃতিতে বোদ্ধাকে বিস্কিট, কেক, কোল্ড ড্রিঙ্কস অনেক কিছু দেয়। ওগুলোই প্রে শেষ হওয়ার পর তারা কিন্তু আমাদেরকেও দিয়েছিল, আমরাও সেটা নিয়েছিলাম প্রসাদ হিসেবে, আমরা সেটা খেয়েছিলাম। এছাড়াও ওখানকার যে মানুষজনরা ছিল, এমনকি প্রে যারা করছিল, তারা এত ভালো ব্যবহার করে, এত সুন্দর কথা বলে, সত্যি খুব ভালো লাগে। কিন্তু তারা ক্যামেরায় আসবে না, কিন্তু তোমরা যদি যাও তোমাদের সাথেও হয়তো কথা বলবে। খুব ভালো মানুষজন। আর চারিদিকের পরিবেশটা তো জাস্ট বলার ভাষা নেই, তোমরা সেটা দেখতেই পারছো। তাই আমরাও কিন্তু ওখানে খুব সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিও বানিয়ে নিয়েছিলাম। আমার বরকে বলছিলাম আমাকে খুব সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে দাও। তোমরাও যদি আসো তোমরাও আর ভিডিও না বানিয়ে থাকতে পারবে না, এত সুন্দর চারিদিকের পরিবেশটা, আর জাস্ট বলার ভাষা নেই।
এখানে টেম্পলের পাশেই একটা খুব ছোট্ট দোকান আছে, রেস্টুরেন্ট। ওখানে আমরা এখন একটা নুডলস খাবো যেটার নাম কোকা, যেটা ব্যাংকক থেকে আসছে। তো আমরা এখন অর্ডার দিচ্ছি, সেটা আসুক, আমরা ওটা খাবো, তোমাদেরকে সাথে দেখাবো। এটা হলো কোকা, ব্যাংককের। এটা হলো ব্যাংককের কোকা নুডলস। স্যুপটা সেই টেস্টি।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর কারা কারা এসেছো বা কারা কারা আসবে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো আজকে আসি, দেখা হচ্ছে আবার নতুন কোনো এক ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।